আগামী রবিবার থেকেই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে শুরু হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ইতিমধ্যে প্রবল গরম অস্বস্তিকর পরিবেশ শুরু হয়ে গেছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করে দিয়েছে। ইতিমধ্যে প্রচণ্ড গরমে অস্থির দক্ষিণবঙ্গবাসী, বিহার ঝাড়খণ্ডবাসী, এর পাশাপাশি উড়িষ্যাতেও রয়েছে। এছাড়াও গরম অনুভূত হচ্ছে উত্তরবঙ্গ জেলার পাশাপাশি বাংলাদেশেও। আগামী কয়েকদিনে এই তাপপ্রবাহ বজায় থাকবে। ইতিমধ্যে আবহাওয়া পরিস্থিতিতে আমূল বদল আসছে। গরম অস্বস্তিকর পরিবেশ তো ভোগাবেই, কিন্তু তারপরেই প্রবল ঝড় বৃষ্টি হবে। 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে ওয়াইড স্প্রেড রেনফল হবে বলে ইতিমধ্যে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। মঙ্গলবার থেকেই কিন্তু আবহাওয়া অত্যন্ত গরম হয়ে উঠবে। ইতিমধ্যেই গরমে হাঁসফাঁস করছে দক্ষিণবঙ্গবাসী। জানাবেন আপনাদের এলাকায় কেমন গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের সামান্য কিছু সম্ভাবনা ছিল, যেটা আমাদের বলা হয়েছিল, সেটা কিন্তু এই বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা সংলগ্ন এলাকাতে এবং কিছু কিছু মেঘ উঠেছিল, সেগুলো কিন্তু বেশি কিছু নেই। আর ইতিমধ্যে এখনও অক্ষরেখা কিছুটা বিদ্যমান রয়েছে এবং তবে ঘূর্ণাবর্ত যেগুলো রয়েছিল সেগুলো একটু সরে গেছে, তারই ফলে কিছু কিছু কমতি লক্ষ্য করা যাবে আমাদের এই জায়গাগুলোতে শুকনো হয়ে যাচ্ছে। চাষি ভাইদের জন্য ভালো সুযোগ থাকছে যে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সময়ের মধ্যে চাষের কাজকর্ম করে নিতে পারবেন, কিন্তু রবিবার থেকেই পরিস্থিতি বদল আসবে। শনিবার অল্প অল্প করে আসবে, তবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনায় রাখছি। আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং ভিডিওটি অবশ্যই কমেন্টে জানান। এর পাশাপাশি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। তো আমরা প্রথমেই দেখে নিই যে এই যে রবিবার আপনাদের দেখালাম, এখানে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে। কালবৈশাখী শিলা বৃষ্টিপাতও হবে ধীরে ধীরে এই সময়কালের মধ্যেই, 4-5 দিনের মধ্যে কিন্তু হবে, মাসের শেষ ভাগের দিক থেকে। কিন্তু শনিবার পর্যন্ত শুকনো আবহাওয়া চলবে। তবে শনিবার দুপুরের পর থেকে সামান্য কিছু পরিবর্তন হতে পারে উপকূলবর্তী জেলা থেকে। তবে তার আগে এইগুলো বৃষ্টিপাত থাকলেও এই জায়গাগুলোতে আর বৃষ্টিপাত থাকবে না। তাপমাত্রা কিন্তু বাড়তেই থাকবে, 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা যেহেতু বাড়বে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গাতে ভালো গরম তৈরি হয়ে গেছে, হাঁসফাঁস গরম। কবে বৃষ্টি হবে এই নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমেই আসছে। তাই সাবধানতা অবলম্বন করেই কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বাইরে যাতায়াত করতে হবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের 5টি জেলা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এর পাশাপাশি আমাদের বাঁকুড়া এবং তার সঙ্গে ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু অত্যন্ত গরম থাকবে এবং হিট ওয়েভের সতর্কতা জারি হয়েছে। এবং এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে, একদম ফিলিংসটা কিন্তু অনেকটা বেশি হবে। তাপমাত্রা থাকবে 40 হলেও ফিলিং মনে হবে যেন 48, 45 এরকম কিন্তু মনে হবে, অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার অনেকটা বেশি হতে পারে, প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার থাকবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 22 তারিখে কি হতে পারে, 22 তারিখে ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ সিলেটের এই অংশগুলি এবং উত্তর পূর্ব ভারতের সামান্য কিছু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে না, অর্থাৎ শুকনো আবহাওয়া থাকবে, সেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানি। তো আমরা দেখতে পাচ্ছি যে বুধবার থেকে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। মঙ্গলবার গরমটা অনেকটাই বেশি হবে, কিন্তু বুধবার থেকে তাপপ্রবাহ সতর্কতা জারি হয়েছে 4 দিনের জন্য। তো 43-40 ডিগ্রি তাপমাত্রা থাকবে কলকাতা থেকে ধানবাদ পর্যন্ত এই এলাকাগুলিতে। মুর্শিদাবাদের দিকে 41 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। খড়গপুর, মেদিনীপুর এই সাইডগুলোতেও কিন্তু 41-42 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং ফিলিং থাকবে, অনুভূত হবে যেন মোটামুটি 45 ডিগ্রি মতো হাঁসফাঁস গরম থাকবে। সন্ধ্যের দিকে সামান্য পরিবর্তন একটু থাকবে, একটু হাওয়া টাওয়া থাকতে পারে। কিন্তু যেটা রয়েছে এই বুধবার, বৃহস্পতিবার, তার পাশাপাশি শুক্রবার দেখুন 43 ডিগ্রি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। উত্তর পশ্চিম ভারতের, মধ্য ভারতের আশেপাশে বিভিন্ন অংশে কিন্তু 44-45 ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে এবং কলকাতার আশেপাশে দেখুন এগুলো 40 ডিগ্রি 43 ডিগ্রি দেখা যাচ্ছে। তো এই এলাকাগুলিতে কিন্তু প্রচণ্ড গরম ভোগাবে। শুধুমাত্র ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে সেগুলো অরুণাচল প্রদেশ, এই আসামের কাছাকাছি জায়গাগুলোতে সম্ভাবনা বেশি। কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টিপাত ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এই নাগাল্যান্ডে এখানে কিছু বিক্ষিপ্ত সম্ভাবনা থাকবে। শনিবার পর্যন্ত আপাতত কিন্তু মোটামুটি ধরে রাখুন যে শুকনো আবহাওয়া পাওয়া যাবে। তবে চেষ্টা করতে হবে শুক্রবার পর্যন্ত, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রের মধ্যেই যদি ধান কেটে গুটিয়ে নেওয়া থাকে এই সময়কালের মধ্যেই গুটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। যদি কোনো বড় পরিবর্তন না হয়, সম্ভাবনা কিন্তু অনেক কম রয়েছে। কিন্তু 27 তারিখ থেকেই আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়ে দিয়েছে, এরকমভাবে কিন্তু থাকবে। 27, 28, 29 এবং 30 এই সময়কালে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। দু একদিন কালবৈশাখী ঝড় কোথাও কোথাও এবং দু এক জায়গায় শিলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বৃষ্টিগুলো আরও থাকবে। আমরা আরও আলোচনায় থাকছে, এগুলো সবই দেখাবো। তবে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কী কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়গুলোকে দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে হিট ওয়েভ কন্ডিশনের কথা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। 21 তারিখ যে খবর, সেখানে 21 তারিখ থেকে 25 তারিখ মধ্য ভারত, এর পাশাপাশি আমাদের পূর্ব ভারতেও কিন্তু হিট ওয়েভ থাকবে, সেগুলো আমাদের দেখাচ্ছি। দেখুন এখানে যে সিস্টেমগুলি বলা রয়েছে, ওয়েদার সিস্টেমটা প্রথমে বলি। অক্ষরেখায় কিছু কিছু পরিবর্তন হয়েছে। পূর্ব পশ্চিম যে অক্ষরেখা, যেটা উত্তর পশ্চিম রাজস্থান থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা মধ্য বাংলাদেশ পর্যন্ত ছিল উত্তর বাংলাদেশের দিক থেকে, সেটা কিন্তু আরেকটু পূর্ব দিকে সরেছে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের দিকে, যেটা পূর্ব আসামের দিকে ছিল সেটা আরেকটু সরে গিয়ে উত্তর পূর্ব দিকে সরে গেছে। তার ফলে ওই দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর এখানে বলছে আগামী 7 দিনে উত্তর পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গাস্টিং, 50-এর কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া হতে পারে। এছাড়াও পূর্ব ভারত অর্থাৎ আমাদের বাংলার দিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাটা রয়েছে, এখানে কিন্তু যেটা বলতে চাইছে যে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে হবে। এটা কিন্তু উত্তরবঙ্গের জন্য সম্ভাবনা থাকবে, মানে সিকিম সংলগ্ন কিছু এলাকা। মোটের উপরে উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলি বৃষ্টিপাত সেভাবে কিছু থাকবে না। ভারী অতি ভারী বৃষ্টিপাত রয়েছে আসাম, মেঘালয়ে 21 তারিখ থেকে 26 তারিখের মধ্যে, অরুণাচল প্রদেশে 22 তারিখ থেকে 26 তারিখের মধ্যে এবং ভারী বৃষ্টিপাত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 21 তারিখ থেকে 23 তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে এখানে আবহাওয়া দপ্তর। এবারে আমরা যেটা দেখাবো তাপমাত্রা, সবথেকে বড় যে পরিবর্তন এই মুহূর্তে যে আপডেটে, সেটা যেটা আমাদের আগেই বলেছিলাম যে তাপমাত্রা বাড়বে মঙ্গলবার থেকে ধীরে ধীরে তাপের প্রভাব বোঝা যাবে, কিন্তু সোমবার থেকে সেটা শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে 2 থেকে 3 ডিগ্রি এবং ধীরে ধীরে আরও কিছুটা বাড়বে এবং আমাদের যে এই যে পূর্ব ভারত এইখানে কিন্তু 4 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা আগামী 4 দিনের মধ্যে বাড়বে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর একই খবর জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি হিট ওয়েভ অর্থাৎ তাপ প্রবাহের যে সতর্কতা, দেখুন উড়িষ্যাতে থাকছে 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এখানে থাকবে 23 তারিখ থেকে 26 তারিখ অর্থাৎ 23, 24, 25, 26, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডেও তাপপ্রবাহ থাকবে 25 এবং 26 তারিখে, এমনই কিন্তু এখানে জানানো হয়েছে। এর পাশাপাশি আমাদের যে একটা ছবি দেখিয়ে দিই, বুঝতে পারবেন এই যে বৃষ্টিপাতের ছকটা দিয়ে দিয়েছে এখানে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে আমাদের যে দেখতে পাচ্ছি যে 26 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে শনিবার থেকে, কিন্তু মূলত বৃষ্টিপাতগুলো পাওয়া যাবে 27 তারিখ থেকে, এরকমভাবে রয়েছে। আর উত্তরবঙ্গে 22 এবং 23 তারিখে সিকিম সংলগ্ন এলাকাগুলিতে কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং উত্তরবঙ্গের 5টি জেলাও হতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে আগামী কয়েকদিনে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাতও থাকবে, এমনটাই কিন্তু এখানে জানানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবারে এই যে মাসের শেষের দিকে ধীরে ধীরে যে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই 26, 27 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিবেশে ঢুকবে এবং অর্থাৎ আমরা যেটা পাচ্ছি যে 22, 23, 24, 25 পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল এই অংশটা কিন্তু শুকনো থাকবে। এই সময়কালেই চাষি ভাইদের কাজটা করে নিতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত চলে আসবে ধীরে ধীরে, অর্থাৎ শনিবার পর্যন্ত টাইম থাকবে, রবিবার থেকে বৃষ্টিপাত হবে, 28, 29, 30-এর মধ্যেও বৃষ্টিপাত ছড়াবে, এমনটাই কিন্তু এখানে রয়েছে। আমাদের একটা ছবি দেখাই, দেখুন ইতিমধ্যে আমরা দেখো 22 তারিখ থেকে দেখাচ্ছি, দেখুন 22 তারিখ, 22, 23, এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছেন 22, 23-এর মধ্যে সব তাপ প্রবাহের মধ্যে চলে আসবে। এই যে এতটা পর্যন্ত বিহার, ঝাড়খণ্ডে এগুলো সব আস্তে আস্তে গরম হচ্ছে এবং 23 তারিখ মানে বুধবারের দিক থেকে একদম আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই জেলা জায়গাগুলোতে তাপ প্রবাহ ঢুকে পড়বে, এতটা কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি এই সতর্কতা কিন্তু থাকবে 25 তারিখ এবং 26 তারিখ পর্যন্ত থাকবে। 26 তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে, 27 তারিখে গিয়ে তাপপ্রবাহ সম্পর্কিত যে এইখানে কিন্তু আবহাওয়া পরিস্থিতি বদল হবে।
তাই সতর্কতা উঠে যাচ্ছে, গরমটা থাকবে, অস্বস্তিটা থাকবে, কিন্তু তাপপ্রবাহের ব্যাপারগুলো উঠে যাচ্ছে। এবারে যেটা হবে, এখানে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ হবে, যেগুলো হয়তো 28 তারিখের পর থেকে 27-28 থেকে পাওয়া যাবে। এখানে আবহাওয়া দপ্তর এখানে সতর্কতা আবার জারি করবে, হলুদ সতর্কতা, ধীরে ধীরে কমলা সতর্কতা দু এক জায়গাতে চালু করতেও পারে, এমন ব্যাপারটা থাকবে। এবারে আপনাদের দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য। দেখে নিন, বিশেষ করে চাষি ভাইরা একটু দেখে রাখুন আপনাদের জন্য যে খবরটা থাকছে। আবহাওয়া দপ্তর এখানে যেটা জানাচ্ছে, দেখুন এই যে ডে 7 অর্থাৎ লাস্টের দিকে দেখুন 27 তারিখ থেকে 28 তারিখ এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু এলাকাতে হতে পারে। তার মানে জায়গা আছে, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই সময়কালটাই আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। দেখুন ডান দিকটাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে ফিউ প্লেসেস করে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পশ্চিম, এর পাশাপাশি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, তবে বাঁকুড়ার দিকে, পুরুলিয়ার দিকে না, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে 26 তারিখের দিকে কিছু পূর্ব মেদিনীপুর অর্থাৎ উপকূলবর্তী কিছু অঞ্চল এবং পশ্চিমের দিকে কিছু অংশে এখানে হালকা বৃষ্টিপাতের একটা ইঙ্গিত দিয়েছে 26 তারিখে শনিবারের দিকে। তবে রবিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তো পুরুলিয়া, বাঁকুড়া এইগুলোতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতেও পারে, তবে তাতে ভয়ের কিছু নেই। তবে রবিবার থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জায়গাগুলোতেও কিন্তু মোটামুটি 27 তারিখ থেকে বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমান সামান্য কিছু এফেক্ট দিতে পারে বলছে এখানে আবহাওয়া দপ্তর। আপাতত 4 দিনে শুকনো রেখেছে আবহাওয়া দপ্তর, কোথাও কোথাও 5 দিন। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে মঙ্গলবার থেকে 5 দিন শুকনো থাকবে, তারপর আবার বৃষ্টিপাতের কবলে ঢুকে যাবে এমনটা জানানো হচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গে 4 থেকে 6, এই দক্ষিণবঙ্গে 4 থেকে 6 ডিগ্রি আগামী 4 দিনের মধ্যে বাড়বে। সতর্কতা কিন্তু এখানে দেখুন আবহাওয়া দপ্তর জারি করেছে। কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকছে ভালো করে দেখে নিন, আমাদের দেখাচ্ছে এখানে এই দুটো দিন অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র এই 3টে দিনের জন্য আপাতত তাপপ্রবাহ এখানে বলে রেখেছে, যদিও পরের দিনেও থাকার সম্ভাবনা। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া 3টে জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম এই কটা জেলাতে মানে 3, 4, 5, 5টা জেলাতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বাকি এলাকাগুলিতে গরম এবং অস্বস্তিকর পরিবেশটা বজায় থাকবে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল বীরভূম, মুর্শিদাবাদের সাইড কাছাকাছি এবং পুরুলিয়ার দিকে, সেগুলো টুকটাক অল্প স্বল্প জায়গাতে হয়েছে, বাকি কিন্তু এরকম আর কিছু নেই, এমনটা ব্যাপারটা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে কিন্তু আপাতত এখানে 22 এবং 23 তারিখে বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে মূলত বৃষ্টিপাতের চান্স থাকবে, কারণ ঘূর্ণাবর্ত অক্ষরেখার যে প্রভাব তাতে এইগুলোতে একটু সম্ভাবনা থাকবে। তবে এই দিকেও কিন্তু ওই ডে 7 অর্থাৎ বুঝতে পারছেন যে 27 তারিখের দিক থেকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত চালু হয়ে যাবে এমন সম্ভাবনাই রয়েছে। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলোতে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি শুকনো থাকার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, মোস্ট লাইকলি এখানে বলা রয়েছে। এখানেও তাপমাত্রা বাড়াবার কথা বলেনি, তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেক বেড়ে যাবে।
এখানে সতর্কতা বলতে 22 এবং 23 তারিখে কিছুটা মানে মঙ্গলবার এবং বার এবং বুধবারে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে। তবে বাকি দিয়ে এই দিনাজপুর, মালদা এগুলোতে খুব একটা বেশি চান্স নেই, মোটের উপরে শুকনো থাকতে পারে, কিছু পরিবর্তন হলে পরের আপডেটে জানানো হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা প্রথম দিকে যেমন দেখছিলাম এই আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখার আগে, তো এতটা পর্যন্ত আমরা দেখছিলাম যে এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এবারে ভালো করে দেখুন, 27-26 তারিখে অল্প স্বল্প চান্স, তার আগে কিন্তু তাপপ্রবাহ থাকবে 43 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পশ্চিমের দিকে এবং এখানে 40 ডিগ্রি পর্যন্ত থাকবে। সুতরাং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে মালদা, দিনাজপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশে প্রচণ্ড গরম থাকবে। এই সময়কালে বৃষ্টিপাত কিন্তু থাকবে না, অর্থাৎ 4-5 দিন বৃষ্টিপাত থাকছে না। তবে রবিবার থেকে সোমবার, এই হচ্ছে শনিবার, রবিবার থেকে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। এখানে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে, আমাদের দেখাচ্ছে দেখুন ঝোড়ো হাওয়াও থাকবে, কোথাও কোথাও একটু ঝড় হবে, বাকি অংশে মোটামুটি দমকা ঝোড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বিহার, ঝাড়খণ্ড, কিছুটা উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা এই সমস্ত অংশেও এরকম প্রভাব থাকবে। ময়মনসিংহ, সিলেট সহ উত্তরবঙ্গগুলো ছড়াবে। এই 27-এর পর 28 তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ভালো চান্স থাকবে। দু এক জায়গাতে কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে থাকবে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ছড়াবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে 28, 29 এবং 30 এই সময়কালে। এইতে আপডেটে কিছু কিছু পরিবর্তন পাবেন বৃষ্টিপাতের তীব্রতা বা এগুলো নিয়ে, কিন্তু বৃষ্টিপাত এই সময়কাল পর্যন্ত থাকবে। এবারে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই সময়কালেও কিন্তু আমরা কিছু বৃষ্টিপাত পাবো হালকা, কারণ অনেকটা জায়গাতে ছড়িয়ে দেখা যাচ্ছে, তাই এখানে তাপ প্রবাহ আর থাকবে না, তখন বৃষ্টিপাত হালকা মাঝারি করে থাকবে। অর্থাৎ দু একদিন প্রবল ঝড় বৃষ্টি হতে পারে, তারপরে বৃষ্টিপাতগুলো একটু করে মানে মোটামুটি খুব বেশি জোরালো না হলেও হালকা হালকা করে কখনো কখনো হতে থাকবে। সুতরাং 4-5 দিন আমরা বৃষ্টিপাত পাবো। একটুখানি পরিবর্তন যেটা হচ্ছে 28-এর জায়গায় 27 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। তো আমরা শনিবার যদি দেখি তো খুব কম চান্স রয়েছে বৃষ্টিপাতের, তাই শনিবার পর্যন্তই ম্যাক্সিমাম ফাঁকা হতে পারে। আলিপুর যেটা বলেছে যে পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এই সাইডগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, এখানে একটা ইঙ্গিত দিচ্ছে সামান্য সামান্য করে। আর উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত এমনিতেই লেগে থাকবে 26 তারিখ পর্যন্ত, এখানে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে থাকবে, আর এগুলোতে কিছু থাকবে না সেরকমভাবে। রবিবার থেকেই বৃষ্টিপাত ঢুকছে কেমন দেখুন এদিকে, এইখানে একদম ময়মনসিংহ, কিছুটা রাজশাহী আমাদের রয়েছে, এখানে খুলনা বিভাগ কিছুটা রয়েছে, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ধরে আমাদের মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। তবে এই প্রথম দিকে এই জায়গাগুলোতে একটু বেশি থাকবে, তারপরে ধীরে ধীরে এটা নিচের দিকে ছড়াবে এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত অংশে বৃষ্টিপাত হতে পারে। তাই এগুলোতে নজর রাখবেন। আমাদের দেখাচ্ছি দেখুন 28 তারিখে সোমবার ওয়াইড স্প্রেড রেনফল থাকবে একদম উড়িষ্যা সহ এই এলাকাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সম্ভাবনা সবথেকে বেশি। দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ হবে এবং ঝড় বৃষ্টিরও প্রকোপ হতে পারে। এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। 28, 29 তারিখেও আমরা দেখব যে পশ্চিমের দিকের জেলাগুলির পাশাপাশি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে।
দিনাজপুর থেকে শুরু করে বিহার, রংপুর, রাজশাহী, আমাদের মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, 24 পরগনা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। আপডেটে কিছু কিছু পরিবর্তন পাবেন, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, খুলনা, বরিশাল এই বিভিন্ন অংশে কিন্তু উড়িষ্যা সহ জামশেদপুর এই সমস্ত অংশে এই সময়কালে বৃষ্টিপাত পাওয়া যাবে। সুতরাং 27, 28, 29 এবং 30 আমরা বৃষ্টিপাত পাবো এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েওছে। কোথাও কম কোথাও বেশি করে থাকবে। দিনাজপুর, মালদা, রাজশাহী, রংপুর এই জায়গাগুলোতে এবং বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু অনেকটা বৃষ্টিপাত বেশি হতে পারে, কোথাও কমা বাড়া করবে। বাকি অংশে দেখুন আপাতত হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তবে এগুলোতে একটু পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে হবে, এতটা আপনাদের জানিয়ে রাখলাম। মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সমস্ত অংশে। এখানে বুধবার, বৃহস্পতিবারও কিছু কিছু অংশে থাকবে। এই যে 1 তারিখ 2 তারিখ যেটা বলেছিলাম যে বৃষ্টিপাত থাকবে, তো এরকমভাবে কিন্তু রয়েছে। 3 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি মাঝে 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 হবে, একদিন দুদিন বন্ধ থাকবে, কম বেশি হবে, আবার মাঝে মাঝে নেমে পড়বে, কারণ বৃষ্টিপাতের পরিবেশটা থাকছে 4 তারিখ পর্যন্ত। সুতরাং বৃষ্টিপাত থাকবে। সুতরাং পরবর্তী ক্ষেত্রে চাষি ভাইদের কিন্তু সমস্যা হতে পারে। তার আগে পর্যন্ত এখন থেকে শনিবার পর্যন্ত বেশ ভালো সময় রয়েছে, এই সময় কিন্তু কাজকর্ম সেরে নিতে হতে পারে, এরকম ব্যাপারও কিন্তু রয়েছে। তবে পরিবর্তন কিছু কিছু হবে, কমা বাড়া করতে পারে। আপাতত বঙ্গোপসাগর এই মুহূর্তে কিছু নেই, তবে সেকেন্ড সপ্তাহের শেষ দিক থেকে ঘূর্ণাবর্ত তৈরি হতেও পারে বঙ্গোপসাগরে মে মাসে, সেগুলো পরবর্তীকালে জানানো হবে। আপাতত এই রয়েছে আপডেট। একটা উপগ্রহ চিত্রে আপাতত দেখতে পাচ্ছি এগুলো একটু মেঘলা মেঘলা রয়েছে, তবে এগুলো সব এই দিকে যাচ্ছে। এগুলো সব বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা কিছু নেই। ফলে গরম এবং প্রবল অস্বস্তিকর গরম এবং এই দিকে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, সেগুলো 4-5 দিন থাকবে। ধন্যবাদ।